আলম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অ্যাকশন অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, তারেক রহমানের মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল। আলম এবং আমরা সেদিন আমাদের এই উপস্থিতির মাধ্যমে প্রমাণ করে দিব, ষড়যন্ত্রের মাধ্যমে কাগজপত্রে কমিটি দেওয়া যায়, কিন্তু ছাত্রদের মন জয় করা যায় না। সংগ্রামী উপস্থিতি, তিরিশ তারিখের সমাবেশে আমরা আরো প্রমাণ করে দিব, আপনাদের যাদের সাথে যাদের সাথে যেই ছাত্র নেতাদের সাথে ছাত্র দলের নেতা কর্মীদের সম্পৃক্ততা আছে, তারাই প্রকৃত ছাত্র নেতা এবং তারাই প্রকৃত সমাবেশের সম্পাদক। রেখে কোন ষড়যন্ত্র আমরা ভবিষ্যতে মেনে নিব না।
ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আপনারা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনা মুক্ত করেছেন এই বাংলাদেশকে। এই জন্য চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখিয়ে দিয়েছেন, বারবার দেখিয়ে দিয়েছেন, আপনারা বাংলাদেশের যখন বিভিন্ন ষড়যন্ত্রে বাংলাদেশ লিপ্ত হয়, তখন আপনারা সেই ষড়যন্ত্রের পাশে থেকে বাংলাদেশকে বিভিন্ন ভাবে আপনারা রেস্কিউ করেছেন, চরফ্যাশনে সুসংগঠিত রয়েছেন। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
Preview.